হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে সকাল সকাল আমার শ্বশুর এই যে এখানে গরুর মাংস পাঠিয়ে দিয়েছে, কারণ আজকে দুপুরে গরুর তেহারি রান্না করব এই জন্য। আর এই তো এখানে সলিড গোসের সাথে এখানে বড় একটা হাড্ডি ছিল। আর এই তো এখন এই যে গোসগুলো কেটে ছোট ছোট করে নিব। তেহারিতে তো আর এত বড় বড় গোস দেওয়া যাবে না, এই জন্য একটু কেটে নেব। আর এদিকে হচ্ছে পোলার চাল পাঠিয়েছে, এই যে এখানে পোলার চাল ছিল। আর এখানে একটা ভিমবার লিকুইড পাঠিয়েছে, ভিমবার লিকুইড তো ছিল না এই জন্য। আর এদিকে হচ্ছে গতকালকে যে মূলা দিয়ে আলু দিয়ে পুঁটি মাছ রান্না করেছিলাম আর লাউ চিংড়ি, এগুলো একটু গরম করে নিতেছি। আর এখানে হচ্ছে যে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। আর এখন এই যে গরুর মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে এখন ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো আমি এখানে ধুয়ে তারপরে যে একটা চালনির মধ্যে রেখে দিয়ে একটু ঝরা দিয়ে রেখে দেব। আর এখানে আমি হচ্ছে যে আদা রসুন আর জিরা একসাথে একটু বেটে নিতেছি। বাটা ছিল, তারপর আমি একটু বেটে নিতেছি, কারণ বেটে নিলে তরকারিটা মাংসটা একটু খেতে বেশি মজা হবে এই জন্য। আর এদিকে হচ্ছে যে আমার ছোটো মেয়ের জন্য একটা ডিম পোস্ট করে নিতেছি। এখন তো কয়েকদিন ধরেই ওকে ডিম পোস্ট খাওয়াইতেছি, সেদ্ধ ডিম বেশি একটা দেওয়া পড়ে না। আর এদিকে হচ্ছে যে আমি গরুর মাংসটা আগে হাতে মেখে বসিয়ে দিব। তেহারি কে কীভাবে রান্না করেন জানি না, তবে আমি আমার মতন করে রান্না করি। আমি এখানে যে গরুর মাংসটা হাতে মেখে বসাই দেবো, এজন্য এখানে আমি যা যা দেওয়ার প্রয়োজন সব কিছু দিয়ে দিয়েছি। এখানে আমি মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিয়েছি, তেহারির মশলা দিয়েছি, এরপর আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, মাংস সবগুলো দিয়ে একসাথে এখন একটু ভালো করে মেখে নেব। এই তো এই যে এদিকে মাংসটা কিন্তু বসিয়ে দিয়েছি, এখন আমি টক দই দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে যে পোলার চালটা ধুয়ে রেখে দিতেছি ঝরা দিয়ে। পোলার চালটা ধুয়ে রেখে দিলে শুকিয়ে গেলে ভালো হয়, ঝরঝরা হয় চালটা, আর না হলে একদম একটু নরম হয়ে যায়। আমি এখন এই যে ঝরা দিয়ে রেখে এখন এই যে এখানে ঘি দিয়ে নিয়েছি। এখন এই যে চালটা দিয়ে দেব। চালটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিব, এরপর পরিমাণ মতন পানি দিয়ে দেব। এই তো এদিকে হচ্ছে আমি যে এখানে মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসটা তো রান্না হয়ে এসেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে চালের মধ্যে দিয়ে দিয়েছি। চালটা আমি একটু ভালো করে সিদ্ধ করে নিয়েছি, 80% সিদ্ধ করে এরপরে যে মাংসটা দিয়ে দিলাম। এখন এই যে ভাপে অনেকক্ষণ রেখে দেব।
এই যে এখানে আমি তেহারিতে হলুদ ফাঁকি মরিচ ফাঁকি দিয়েছি, এই জন্য কালারটা একটু সুন্দর এসেছে আর খেতেও ভালো লাগে। আমি হলুদ ফাঁকি মরিচ ফাঁকি দেই তেহারিতে, মজাই লাগে খেতে। আর এই যে এদিকে হচ্ছে গতকালকে রাতকে ডাল রান্না করেছিলাম, একটু গরম করে নিতেছি যাতে নষ্ট না হয়ে যায়। আর এদিকে হচ্ছে যে তেহারি রান্নাটা হয়ে গেছে, এখন এই যে <clears throat> সবাই খেয়ে নেব।
মাংস জড়ো জড়ো হয়েছে।
পোলাওর মধ্যে প্রচুর পরিমাণে মাংস জড়া জড়া ছিল, এর জন্য খেতে আরও বেশি ভালো লেগেছে। আর আমি এখানে একটু সালাদ করে নিয়েছিলাম শসা দিয়ে, শসা, ধনিয়া পাতা আর হচ্ছে মরিচ, কাঁচা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে একসাথে মিক্স করে সালাদটা করেছি। এখন এই যে খেয়ে নিতেছি, অনেক মজা হয়েছিল তেহারিটা মাশাআল্লাহ। আর এই যে এদিকে হচ্ছে আমার শাশুড়িও খেয়ে নিতেছে। আর এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেল দিকে হচ্ছে আমি আর আমার ননদ আমরা দুইজনে মিলে যে একটু কমলা খেয়ে নিতেছি। এই তো বিকেলে কমলা খেয়ে এরপর সন্ধ্যার দিকে হচ্ছে আমার ননদ আবার কফি বানিয়েছে। কফির কালারটা এমন এসেছে কারণ ও কফি কম দেয়, তিতা হয়ে যায় বলে খেতে পারে না, এই জন্য কালারটা এমন হয়েছে। যাই হোক, তবে মজাই হয়েছিল। আর এদিকে হচ্ছে রাত্রের জন্য রান্নাবান্না, রাত্রে তো আর তেহারি খাওয়া যাবে না, দুপুরে তো খেয়েছি। রাত্রে হচ্ছে আলু ভর্তা করব। আর এই যে টাকি মাছ ছিল তিনটা, টাকি মাছ ভর্তা করব। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়ে আলু সেদ্ধ বসাই দিয়েছি, কারণ রাত্রে তো আলু ভর্তা করব। আর টাকি মাছ তো ভাজতে দিয়েছি। আর এখানে হচ্ছে ইলিশ মাছ ছিল দুইটা, ইলিশ মাছ দুইটা ভাজি করে নেব। এই তো ইলিশ মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে মেখে তারপরে যে ভেজে নেব। এই সাইজের মাছগুলো খেতে কিন্তু বেশি মজা লাগে, অনেক সুন্দর ঘ্রাণ হয় আর হচ্ছে খেতে অনেক ভালো লাগে। আর এই তো এখন আমি এই যে টাকি মাছগুলো উঠিয়ে রাখবো। আর এখন এই যে ইলিশ মাছগুলো একটা একটা করে ভেজে নিতেছি। আর এই যে এখানে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে উঠিয়ে নিতেছি। এই তো ইলিশ মাছ ভাজা তো হয়ে গেছে। এখন আমি এই যে শুকনা মরিচ ভেজে নিতেছি। শুকনা মরিচটা কিন্তু আমাদের বাসায় অনেক খাওয়া হয়, ভর্তার সাথে খাওয়া হয়, ভাতের সাথে খাওয়া হয়, এজন্য একটু বেশি পরিমাণে ভেজে রাখতেছি। আর এই যে এদিকে হচ্ছে আলু ভর্তাটা করে নেব, সাথে দুইটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, আলু আর ডিম একসাথে ভর্তা করে নেব। আর এখানে হচ্ছে যে ইলিশ মাছের যে তেল, ওই তেলে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি আর ওই তেলটাই ভর্তার মধ্যে দিব। এভাবে খেতে কিন্তু বেশি মজা হয় ভর্তাটা। আর এই যে এখন ভর্তা করে নেব, টাকি মাছের ভর্তাও হয়ে গেছে, এখন আলু ভর্তাটা করে নেব। এই তো আজকের ব্লগটা আমার এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।